গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। জটিলতা ঘুরে ফিরে আসে শুধু বারে বারে, সমাধান কি তা জানি না, হিসেবে মেলে না। স্বপ্ন দেখি স্বপ্ন ভেঙে যায়, স্বপ্ন ঝরে চোখের পাতায়, স্বপ্নের ভেলায় স্বপ্নে ভাসা, স্বপ্নের হাটে যাওয়া আসা, স্বপ্ন কিনি স্বপ্ন বেচি তাই স্বপ্ন আর দেখি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না। যোগ বিয়োগ গুণ ভাগ করে করে হতবাক ক্লান্ত মনে আর জীবন খাতার সরল অঙ্কটা বুঝি না বুঝি না। গণিতের সূত্রে জীবন অঙ্কের সরলীকরণ মেলে না, হিসেবে মেলে না।
আমার যখন মন খারাপ হয় তখন পাখি ছেড়ে দিই।
তার মানে আপনার মন খারাপ হওয়া পর্যন্ত এই পাখি দুটোকে খাঁচায় বন্দি হয়ে থাকতে হবে।
টাকাটা না পেলে খুব প্রবলেম হয়ে যেত। কোত্থেকে পেলে?
আচ্ছা, আপনার কি ব্যক্তিত্ব বলে কিছু নেই? প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি আছে, আপনি সেটা বোঝেন না?
এ কথা তো আগে কখনো তুমি বলনি।
সন্তান মাকে সন্দেহ করছে।
আমি তোমাকে বহুবার বলেছি ঘটনাটা ওকে জানাও।
সোহান হচ্ছে একটা ফ্রড জেরিন, সে একটা ফ্রড। ও তোকে বোকা বানিয়েছে, ও দেশের বাইরে যায়নি।
তা আমি বুঝতে পারছি আপনি সত্যি কথা বলছেন না কেন।
কিসের সত্যি কথা?
আপনাকে দেখে ইদানিং আমার খুব মায়া হয়।
আমি জেরিন।
সরি, এই নামে আসলে কাউকে আমি চিনি না। কি বললো?
ও আমাকে চিনতে পারলো না।
চিনবে কোথায়? এখন কি করবি? কিছু বল জেরিন, কি করবি এখন?
আচ্ছা, কি চিন্তা করছো, কি করবে এখন?
দেখি কি করা যায়। আসলে আমার বিজনেসটা এখন যেই কন্ডিশনে আছে, আমি যদি আর অল্প কিছু টাকা ইনভেস্ট করি তাহলে আসলে এটাকে অনেক ভালোভাবে স্প্রেড করা সম্ভব। আমি নিজে কিছু একটা অ্যারেঞ্জ করব,
তো নিজে একটা কিছু করতে হলে তো অনেক টাকার ব্যাপার, অনেক টাকা লাগবে, কিভাবে পাবা?
সেটাই ভাবছি। দেখি ব্যাংক লোন টোন কিছু একটা করা যায় কিনা।
আচ্ছা, তুমি চাইলে আমি বাবার সাথে কথা বলতে পারি।
না না, সেটা সম্ভব না।
আমার কাছে যা আছে তাতে যদি হয়।
তোমার কাছে কত আছে?
লাখখানেক হবে।
লাখখানেক দিয়ে কি আর বিজনেস ডেভেলপ করা সম্ভব?
সেটা হয়তো হবে না, তুমি লাখখানেকের সাথে আরো কিছু অ্যারেঞ্জ করে নাও।
দেখো না আর কিছু অ্যারেঞ্জ করা যায় কিনা।
তাহলে আমার অর্নামেন্টসে হাত দিতে হবে।
দেখো না একটু, তুমি আমাকে যা দেবে উইদিন 3 months আমি তোমাকে এর ডাবল ব্যাক করব।
আচ্ছা ঠিক আছে, এসব নিয়ে তোমার কিছুই ভাবতে হবে না। আমি আপাতত তোমাকে লাখখানেক টাকা দিচ্ছি, এটা দিয়ে তুমি শুরু করো, পরে আমি দেখব।
So sweet, that's like a good girl. তুমি আমার পাশে থাকলে আমি সব কিছু করতে পারি।
হুম হুম, ঠিক আছে, এখন চলো, তুমি আমাকে পৌঁছে দিবে, চলো।
চলো।
নিজে চা করে নিয়ে আসলেন,
হ্যাঁ, এছাড়া তো আর উপায় নেই। আর তুমি অনেকক্ষণ বসে আছো, মিনিমাম চা না দিলে তো অভদ্রতা হবে।
thank you.
Welcome.
তার মানে এখন চা খেয়ে ভদ্রতা দেখিয়ে আমাকে চলে যেতে হবে।
সেটা না গেলেও চলবে, যদিও আমার কাজ আছে।
ও, কাজ থাকলে আর কি করা, এক্ষুনি বেরোচ্ছি।
ও, চাটা অন্তত খাও।
আমি এতটা আনসোশ্যাল না, চা খাবো। এবং আজকে আমার প্ল্যান হচ্ছে আপনাকে নিয়ে সারাদিন ঘুরে বেড়াবো।
তার মানে তোমার যাওয়া হচ্ছে না। একটা গল্প বলি।
চাটা কিন্তু ভালো হয়েছে।
Thank you. একটা গল্প বলি। ছেলেটা বেকার, তারপর কি? তারপর নিশ্চয়ই মেয়েটা আছে।
তারপরে
মেয়েটা বেকার না, চাকরি করে। এবার মেয়েটার পড়াশোনা।
রনি, একবার ভাব, সোহান কতটুকু ধূর্ত একটা ছেলে, ঠিকই জেরিনের কাছ থেকে 1.5 লাখ টাকা বের করে নিয়ে গেল।
যত যাই বলিস দোস্ত, ওর কাছ থেকে আমাদের কিছু শেখার আছে।
আচ্ছা, সোহানের কাছ থেকে?
হ্যাঁ।
তো তোর কি কারণে মনে হলো যে সোহানের মতো ধূর্ত একটা ছেলের কাছ থেকে আমাদের শেখার আছে?
আচ্ছা তুই একবার ভাব, ইউনিভার্সিটি থেকে বেরিয়ে চাকরি করে তুই কতদিনে 1.5 লাখ টাকা কামাবি? হ্যাঁ,
চাকরি করে 1.5 লাখ টাকা, চাকরির যে বাজার সে আশা করে বালি।
এবার সোহানের কথা ভাব, এক জেরিনকে ঠকিয়ে 1.5 লাখ। আর
Oh my God, please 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 Roni, চুপ কর তো, চুপ কর। মানে ডিসগাস্টিং লাগছে, আমার গা গুলাচ্ছে তোর কথা শুনে। জেরিনকে ঠকিয়ে 1.5 লাখ, ও মাই গড, চুপ কর, চুপ।
আমি জানি তোর মন খারাপ। আচ্ছা, তুই কেন এরকম পাগলামি করিস বলতো? আমি আজকে এসেছি তোর সাথে কিছুক্ষণ গল্প করার জন্য।
আমার গল্প তোর ভালো লাগবে না,
তুই আমার দিকে তাকাবি না?
না তাকেও কথা বলা যায়। বল, আমি শুনছি।
সমবয়সীদের রিলেশনশিপটা কখনোই আমার কাছে পজিটিভ মনে হয় না।
কেন? আমাকে তো রেসপন্সিবল মনে হয় না?
মনে হয়, কিন্তু সেটা বন্ধু হিসেবে, অন্য কোনো ভাবে না।
তুই নিজেকে নিয়ে ভাবিস তো, তাই এরকম মনে হচ্ছে। দুজনকে নিয়ে ভাবলে এরকম হতো না।
হয়তো
আমি জানি তুই রবিনকে পছন্দ করিস।
না।
কেন মিছিমিছি লুকোচ্ছিস?
আমি লুকাচ্ছি না।
হ্যাঁ, তুই লুকোচ্ছিস। তুই রবিনকে পছন্দ করিস, তাই আমার সঙ্গে ডিস্টেন্স তৈরি করতে চাচ্ছিস।
দেখ অমিত, আসলে আমি একটা ব্যাপার তোর সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না। বাবার সাথে রবিনের কি যেন একটা জিনিস নিয়ে বিরোধ চলছে, আর আমি সেটার কারণ খুঁজছি।
সে কারণ খোঁজার জন্য তো বাবাকে অথবা রবিনকে জিজ্ঞেস করলেই হয়, তার সঙ্গে ঘোরার প্রয়োজন হয় না।
তোর কথা শুনে মনে হচ্ছে ক্যাম্পাসে যতগুলো ছেলের সাথে আমার পরিচয় আছে তাদের প্রত্যেকের সাথে সম্পর্ক আছে।
আমি অন্য কারো কথা বলছি না, আমি রবিনের কথা বলছি।
আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না।
তা চাবি কেন? সব দিক থেকে রবিন তোর কাছে পজিটিভ মনে হচ্ছে, তাই তো? এবং তোর সমবয়সীও না।
ঈশা,
আমি আর কোনো কথা শুনতে চাই না। হ্যালো জেরিন,
হ্যাঁ বল।
তোর মনের অবস্থা কি এখন?
এই তো, আসলে বাবার টাকাটা নিয়ে খুব টেনশনে আছি।
কত দিয়েছিলি?
1.5 লাখ টাকা।
মাই গড, এত টাকা!
দেখ ঈশা, আমার আর এখন এসব নিয়ে কথা বলতে একদম ইচ্ছে করছে না।
আমি তোর ঘটনা শুনেছি, অনেকদিন তোর সাথে যোগাযোগ নেই, তাই ফোন দিলাম।
এসব কথা বাদ দে তো, যা হবার তা হয়ে গেছে। এটা আমার মস্ত বড় একটা ভুল ছিল, যেটার মাসুল আমাকে এখন দিতে হচ্ছে।
হুম,
ঈশা, আমি রাখছি, ওকে
ওকে, পরে কথা হবে, বাই, ভালো থাকিস।
বাই।
চলো যাই।
কেন?
না, সুন্দর জায়গায় বেশিক্ষণ থাকলে মন খারাপ লাগে।
এটা কেমন কথা? আমি তো জানি যে সুন্দর জায়গায় যত বেশিক্ষণ থাকা যায় ততই মনটা ফ্রেশ হয়ে যায়।
না, সে তুমি তোমার সীমানার বাইরে বেশি দূর যাওনি তাই।
আচ্ছা, আপনি এত গম্ভীর মার্কা কথাবার্তা বলেন কেন? আজকে আপনার সময়টা আমি নিয়ে নিয়েছি, সো নো মোর গম্ভীর কথাবার্তা।
ওকে, সরি। এখন থেকে তুমি যা যা কথা বলবে আমি তার উত্তরে হেসে হেসে কথা বলবো, ঠিক আছে?
বুঝতে পেরেছি আপনার জায়গাটা পছন্দ হয়নি, চলুন।
না না স্যার, আমার খুব ভালো লেগেছে জায়গাটা।
তুই কারো ফোন ধরছিস না, কাউকে ফোন করছিস না, কোনো প্রকারের যোগাযোগ রাখছিস না। তুই তো কয়েকদিন ধরে ক্যাম্পাসও যাস না।
কোন মুখ নিয়ে যাব ক্যাম্পাসে? কিভাবে ফেস করবো সবাইকে? হ্যাঁ, ক্যাম্পাসে সবাই আমার ব্যাপারে কি ভাবছে একটাবার ভাবছিস তুই?
তোর কি মনে হয়? তোর মনে হয় যে আমরা ক্যাম্পাসে সবাই তোর ব্যাপারটা নিয়ে ঢোল পিটিয়ে বেড়াচ্ছি?
ঢোল পিটাস আর না পিটাস, একটা মানুষের উইক পয়েন্ট সবার আগে মানুষ জানে। আর আমি এখন পারবো না ক্যাম্পাসে গিয়ে 100টা প্রশ্নের উত্তর দিতে।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু আমার কথা হচ্ছে একটা মানুষ কেন একতরফা সাফার করবে? সে তো তোকে মনে রাখেনি।
সোহান আমাকে চিট করেছে, আর যেহেতু আমি চিটেড হয়েছি, সাফারটা আমি, সব সাফার আমাকেই করতে হবে।
তুই ক্যাম্পাসে যাচ্ছিস না?
মনে হয় না।
আচ্ছা সবই বুঝলাম জেরিন, সব বুঝলাম। ফোনটা তো অন্তত অন রাখা যেত, ফোনটা কেন বন্ধ রেখেছিস?
এই ফোন হচ্ছে আরেকটা ঝামেলা। ফোন অন রাখলে সবাই ফোন করে, সবার প্রশ্নের উত্তর দিতে হয়, কি হয়েছে কেন হয়েছে, আমার এসব ভালো লাগে না।
ভয়ঙ্কর কি বলবি বল?
তার মানে তুই ওরকম ভয়ঙ্কর প্রিপারেশন নিয়ে আমার ফোন রিসিভ করিস?
হঠাৎ তোর সুমতি হলো
সুমতি টুমতি কিছু না, কাল একটা স্পেশাল ডে।
কিসের?
আন্দাজ কর।
আন্দাজ করতে পারবো না, বললে বল, না বলে ফোনটা রাখ।
আমাকে বলছিস কেন? তোর ফোন থেকে কল কাটার অপশন নেই?
তাহলে তো আবার বলবি অভদ্রতা।
আচ্ছা, কাল আমাকে একটু সময় দিবি?
আমার সময় তোর কোনো কাজে লাগবে?
লাগবে কি লাগবে না সেটা তো আমার ব্যাপার, তুই সময় দিবি কি দিবি না সেটা বল।
কাল আমার একটা পার্সোনাল কাজ আছে, কাজ শেষ করে যদি সময় থাকে তাহলে দেব। রাখি।
Okay bye. কিরে চুপচাপ বসে আছিস? আমি জানতাম তুই এখানেই বসে থাকবি।
কি করে জানতি?
জানলাম আজ একটা বিশেষ দিন।
কেন
তুই বল কেন?
জানি না, আমার কাছে প্রত্যেকটা দিনই একরকম অর্থহীন।
4 বছর আগে আজকের এই দিনে তোর সাথে আমার প্রথম পরিচয় হয়েছে।
হ্যাঁ, সেদিনের পর থেকে প্রত্যেকটা মুহূর্ত। আচ্ছা, একটা মানুষের 30টা দিন একরকম হবে কেন? এরকম হওয়া উচিত নয়,
তোর কথাগুলো অবান্তর।
অবান্তর নয়। আচ্ছা, তোর আর আমার রিলেশনটা পজিটিভ হলে কি হয়?
অনেক সমস্যা হয়।
তুই কাউকে ভালোবাসবি না?
আমি কাউকে ভালোবাসি না সেটা তোকে কে বলেছে?
কাকে? রবিনকে?
আচ্ছা, ওই এক রবিনকে ছাড়া তুই কি আর কাউকে চিন্তা করতে পারিস না?
এক সময় পারতাম, এখন পারি না। আসলে আমি অনেক একা।
কিরে, তুই কি আমার সাথে কথা বলবি না?
আমার কোনো কিছু বলার নেই।
দেখ, এভাবে ভেঙে পড়ার কোনো মানে হয় না।
জীবনে অনেক কিছুরই মনে থাকে না।
দেখ সোহান, এই বিষয়টা একটা ফালতু বিষয়।
তোর কাছে ফালতু বিষয়, কারণ ঘটনাটা তোর জীবনে ঘটেনি। এরকম একটা কিছু যদি তোর সঙ্গে ঘটতো তাহলে এটা তখন আর ফালতু থাকতো না। জাস্ট নিজেকে একটাবার আমার জায়গায় রেখে চিন্তা কর।
তুই যে পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছিস, এটা তোর জন্য খুব খারাপ হবে।
তো আমি এখন কি করব? হ্যাঁ, তুই আমাকে বলে দে। সবার কাছে আমি এখন শুধুমাত্র একটা হাসির পাত্র হয়ে থাকবো।
তুই এতটা সিরিয়াস হবি সেটা আমি ভাবতে পারিনি। ভেবেছিলাম আমার সাথে শেয়ার করলে তুই একটু হালকা হবি।
I am sorry. আমি আসলে কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমার তোর সঙ্গে এমন বিহেভ করা একদম উচিত হয়নি।
It's okay, আমি কিছু মনে করিনি। তাহলে তুই থাক, আমি আসি।
মা,
হুম,
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বল?
তুমি কাল রাতে বাবাকে আমার আর রবিন ভাই সম্পর্কে কি বলেছো?
কি বলেছি? তোর বাবা জিজ্ঞেস করছিল।
জিজ্ঞেস করলো আর অমনি বলে দিলে যে রবিন ভাইকে আমি বিয়ে করছি।
তোদের চলাফেরা দেখে তো তাই মনে হচ্ছে।
মা, মা বোঝার চেষ্টা করো, আমি রবিন ভাইকে অন্যরকম ভাবে চিন্তা করি না। আর তাছাড়া রবিন ভাই যদি কথাটা শোনে তাহলে সে কি ভাববে বলো তো?
কি ভাববে? আর তুই আমার সঙ্গে এরকম ব্যবহার করছিস কেন?